আমার ভাইরা, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন প্রিয় সাহাবী। ওলামায়ে কেরাম বুঝবেন, নবীজির হাদিস বর্ণনার ক্ষেত্রে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী রাবির নাম হলো আবু হুরায়রা। কথা বলেন ঠিক কিনা? যত হাদিস সাহাবীরা বর্ণনা করছে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এর পিছনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে হযরত আবু হুরায়রার প্রতি নবীজির একটা খাস দোয়া ছিলেন। আবু হুরায়রা নবীজির কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী ক্বাদ হাফিজতু সুম্মা নাসিতু সুম্মা নাসিতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী ক্বাদ হাফিজতু হাদিসাকা সুম্মা নাসিতু সুম্মা নাসিতু ইয়া রাসূলুল্লাহ। আপনি হাদিস বলেন কিন্তু আমি শুনি, পরে আমি ভুলে যাই, আমি মনে রাখতে পারি না। নবীজি বললেন, আবু হুরায়রা, এক বর্ণনা আসছে তোমার গায়ের চাদরটাকে জমিনের মধ্যে বিছায়া দাও। নবীজি চাদরের উপরে ফু দিয়ে দিলেন, চাদরটা আবু হুরায়রা গায়ের মধ্যে জড়ায় নিলেন। আর এক বর্ণনা আসছে মুখের ভিতরে নবীজি একটা ফু দিয়ে দিলেন। আবু হুরায়রা বলছেন, যেই দিন থেকে নবীজি ফু দিয়েছেন ওই দিন থেকে আমি যতগুলি হাদিস শুনেছি রাসূলের জবান থেকে একটা হাদিসও আমি ভুলে যাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটি রাসূলের জবানের দাম। নবীজির একজন সাহাবী ছিলেন হাসান বিন সাবিত। নবীজি মেম্বারে বসা থাকতেন, দাঁড় করায় দিতেন, আল্লাহর প্রশংসা, হামদে বারি তাআলা, সানা সিফাত আল্লাহ তাআলার বর্ণনা করতেন। এই হাসান বিন সাবিতকে রাসূল এত বেশি ভালোবাসতেন, আল্লাহর প্রশংসা তার মুখ থেকে, জবান থেকে বের হয়। একদিন ডেকে বলছে, হাসান বিন সাবিত আমার কাছে আসো, তোমার জবানটা একটু হা করো। নবীজি তার জবানের মধ্যে একটা ফু দিয়ে দিলেন। হাদিস শরীফ সাক্ষী, হাসান বিন সাবিত একশো দশ বছর এই দুনিয়ায় জীবিত ছিল। তার মুখের ভিতরের দাঁত যেইভাবে ছিল সেইভাবেই ছিল, মৃত্যুর আগ পর্যন্ত একটা দাঁত নড়েও নাই পড়েও নাই। তার দাড়িগুলি যেইভাবে ছিল কাঁচা সেইভাবেই ছিল। তার গোটা শরীরের চামড়াগুলি ঘষে যায় নাই, যেইভাবে ছিল টকটকা যুবক একশো দশ বছর পরে তিনি ইন্তেকাল করেছেন। এটা আমার রসুলের জবানের দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি ফু দিয়ে দিলেন। আবু হুরায়রা বলছেন, যেই দিন থেকে আমার রসুল আমার জন্য খাস দোয়া করেছেন ওই দিন থেকে রসুলের জবান থেকে আমি যেই হাদিসগুলি শুনেছি একটা হাদিসও আমি ভুলে যাই নাই। নবীজির এমন একজন সাহাবী নবীজির দরবারে গিয়ে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে। নবীজি বলছেন, আবু হুরায়রা কেন তুমি কাঁদতেছো, কি জন্য কাঁদতেছো? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা এখন ইসলাম গ্রহণ করে নাই, আমি আপনার দরবারে আসি, আমার মা সহ্য করতে পারে না, আমার মায়ের গায়ের মধ্যে জ্বালা পড়া যায়, আপনার দরবারে আসি এই জন্য বাড়িতে গেলেই আমার মা আমাকে কঠিন ভাবে মারধর করে। নবীজি বললেন, এরা আবু হুরায়রা, তুমি কি আমার কাছে তোমার মায়ের জন্য নালিশ করতে এসেছো? তোমার মা তোমাকে মারধর করেছে এই জন্য তুমি কি আমার কাছে বিচার দেওয়ার জন্য এসেছো? এটা আবু হুরায়রা শোনো, তোমার মা তোমাকে মেরেছে, এই জায়গায় আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলার কোনো হাত নাই। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। নবীজি বলছেন, মা তোমাকে মেরেছে, এই জায়গায় আমি বিশ্ব নবীর কোনো কথা বলার হাত নাই। আবু হুরায়রা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বিচার দেওয়ার জন্য, নালিশ দেওয়ার জন্য আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি, আমার মা মুশরিকা আপনার দরবারে আসলে সহ্য করতে পারে না, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবা হুরায়রা, রব্বুল আলামিন তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে দাও। নবীজি হাত তুলে দোয়া করতেছে, মজলিস থেকে আবু হুরায়রা উঠে পিছনের দিকে দৌড় দিয়েছে, বাড়ির দিকে সমানে দ্রুত গতিতে দৌড় দিয়েছে। সাহাবায়ে কেরাম জামা টেনে ধরেছে, হে আবু হুরায়রা কি হয়েছে, কোনো বিপদ হলো কিনা, কেন এত দ্রুত গতিতে বাড়ির দিকে তুমি দৌড় দিয়েছো? আবু হুরায়রা বলছে, নবীর সাহাবীরা, আমার জামা ছেড়ে দাও, আমি বাড়ি গিয়ে দেখতে চাই, আমি বাড়ি আগে গিয়ে পৌঁছতে পারি নাকি আমার রসুলের দোয়া আমি যাওয়ার আগে আমার বাড়িতে পৌঁছে যায়। আবু হুরায়রা বলেন, আমি রাসূল থেকে বিদায় নিয়ে আমি আমার মায়ের দরজার মধ্যে গিয়ে মা বলে ডাক দিলাম। একটা ডাক দিলাম, আওয়াজ দিল না। দ্বিতীয় ডাক দিলাম, আওয়াজ দিল, একটু অপেক্ষা করো বাবা, দরজার সামনে একটু অপেক্ষা করো, আমি গোসল করেছি, কাপড় পাল্টাচ্ছি, একটু অপেক্ষা করো। আবু হুরায়রা বলেন, আমার মায়ের কণ্ঠের মধ্যে, গলার আওয়াজের ভিতরে পূর্বের শরকিয়াতের কর্কশতা পেলাম না, আমি আমার মায়ের গলার আওয়াজের মধ্যে ইসলামের কালিমার গন্ধ পেয়েছি।
আবু হুরায়রা অপেক্ষা করতেছেন। আবু হুরায়রার মা গোসল করলেন, কাপড় পরিধান করে দরজাটা খুলে আবু হুরায়রাকে জড়ায়া ধরে বলছে, বাবা আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি তো কোনো খারাপ দরবারে যাও নাই, তুমি তো বিশ্ব নবী আখিরি জমানার পয়গম্বর, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের কাছে গিয়েছো, এটি আমি ভুল করেছি, তুমি সেই দরবারে যাবা এবং আমাকেও রসুলের দরবারে নিয়ে যাও, রসুলের কাছে গিয়ে কালিমা পড়ে আমি তোমার মা মুসলমান হয়ে যাব। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ের জন্য কোনো অভিযোগ দেওয়ার সুযোগ নাই। যদি আপনাকে শিরিক করতে বলে, নামাজ না পড়ার জন্য বলে, তাকে বোঝানোর চেষ্টা করবেন। শিরিক করতে গেলে এড়ায় চলবেন, কিন্তু কোন প্রকার মা বাবার প্রতি আপনি অ্যাকশন বা শাসনের অধিকার আপনাকে আল্লাহ দেয় নাই। আপনি যদি সম্মানের সাথে তাকে বুঝায় পারেন বুঝাবেন, কিন্তু আপনার মত অনুযায়ী হয় নাই, আপনার খেয়াল অনুযায়ী হয় নাই। এই যুগের মধ্যে এমন সন্তান দেখা যায় মায়ের উপরে হাত তুলে বাবার উপরে হাত তুলে মারধর করে, আছে না নাই? এমন কুলাঙ্গারের ধ্বংস অনিবার্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মিন শাআ। আল্লাহ তাআলা সব গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু ইল্লা হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে নাফরমানি করলে আল্লাহ তাআলা এটা মাফ করে। সুতরাং আমার ভাইরা, যেই যুবক ভাইদের মা আছে বাবা আছে, নিয়ামত আপনার ঘরে আছে, আপনি নাশুকরি বান্দা হবেন না, তার খেদমত করে আপনি তার থেকে দোয়া নেন, আপনার চাকরিতে বরকত হবে, আপনার স্বাস্থ্যে বরকত হবে, আপনার কামাই রোজগারের মধ্যে বরকত হবে, কারণ ঘরের ভিতরে আপনার নিয়ামত আছে। আপনি মাকে বাদ দিয়ে ইনকামের জন্য আরেক দিকে দৌড় দিবেন, ওই নদীর ভিতরে উজানে পানি যেই দিক যায় তার বিপরীত দিকে নৌকাটা চালানো যেমন কঠিন, আপনি আপনার মাকে সাইড করে দিয়া, মাকে বৃদ্ধাশ্রমে দিয়া, মাকে কষ্টের জায়গায় ফেলে আপনার জীবন চালাবেন, ওই উজানের পানির ভিতরে নৌকাটা যেমন চালাতে কষ্ট হয়, সামনের দিকে আগায় না, জায়গায় থাকে, কিন্তু সারাদিন গায়ের ঘাম জড়ায় জড়ায় ওই বাজি বৈঠাটার থেকে চেষ্টা করে, কিন্তু সামনে যায় না। ঠিক তদ্রূপ মাকে এক জায়গায় রেখেছেন, কষ্ট দিয়েছেন, খেদমত করেন নাই, কিন্তু এই জগতে উন্নতির জন্য চেষ্টা করবেন, আপনার একটু পরিমাণ সামান্য উন্নতি হবে না। কারণ হলো আপনি আসল জায়গায় বেয়াদবি করছেন। কিন্তু আপনি যদি মাকে রাজি খুশি করতে পারেন, মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে সব দিক থেকে সফলতা দান করতে পারে।